হাওয়া খাওয়া দরকার।
মাছ ধরার সময় এই লাফালাফি ঝাপাঝাপি এটা দেখতেই আনন্দের। মেনটেন করতে পারি, সেক্ষেত্রে আমাদের মাছ সুস্থ থাকবে এবং মাছগুলি আঘাতপ্রাপ্ত কম হবে। আসসালামু আলাইকুম দর্শক, প্রায় দীর্ঘ চার মাস পর আমরা আমাদের প্রজেক্টে মাছ ধরার কাজ করতেছি। প্রায় দীর্ঘ চার মাস এই প্রজেক্টটা পরিত্যক্ত অবস্থায় ছিল, সংস্কার কাজ করছিলাম। এখন এই যে গত আপনারা কয়েকদিন আগে আপনি যে দেখছেন ঘাস পরিষ্কার করছি, তো সেটা আবার পানিতে পানিটা একটু ভাসার পরে ঘাসগুলি মাঝখান থেকে কিনারে চলে আসছে। এগুলিকে আমরা আজকে অন্য একটা পদ্ধতি অবলম্বন করব, সেটা আপনাদের অন্য একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। সেটা আমরা এই ঘাসগুলিকে কী করি সেটা দেখতে পারবেন। আর এখন যেটা হচ্ছে, আমি এখানের মাছটা আমরা কিভাবে দিই সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন।
একটা কাজই নিয়ে লিব, ওই কোন মাছ উঠে জায়গা না বেগুন ধরতে আল্লাহ বলে হাওয়া খাওয়া দরকার। টান্দা চালবে টান্দা।
মাছ ধরার সময় এই লাফালাফি ঝাপাঝাপি এটা দেখতেই একটু অন্যরকম আনন্দের। দর্শক, মাছের পরিমাণ জালের মধ্যে বেশি থাকায় আমরা দেখুন এই জালটাকে কত বড় করা হয়েছে। এই এটার ভিতরে যেটাকে আমরা কোষ বলি, এই জালের ভিতরে জায়গাটা বেশি বেশি রাখা হয়েছে। এটা অনেক সময় অনেকে এই জালের ভিতরে জায়গা বেশি রাখে না, যার দরুন মাছের আঘাত পায়, মাছ স্ট্রেসে পড়ে। হ্যাঁ, আর আমাদের এখানে খুব নিকটে, যেহেতু এই আমাদের এই যে পাশে যে প্রজেক্ট যেখানে আমরা মাছ ছাড়বো এটা খুবই নিকটে, তো মাছের স্ট্রেস পাওয়ার সম্ভাবনা খুব কম, আঘাত পাওয়ার সম্ভাবনা কম। যদি আমরা এই জায়গায় সুন্দরভাবে মাছগুলিকে মেনটেন করতে পারি, তো সেক্ষেত্রে আমাদের মাছ সুস্থ থাকবে এবং মাছগুলি আঘাতপ্রাপ্ত কম হবে। মাছের গণনা কাজ চলতেছে এবং এগুলিকে আমরা এই ব্যাগে করে বস্তায় করে আমাদের পাশের পুকুরে দিচ্ছি।
দুইজনে কি উঠবি? আমরা মিল্লা জিল্লা থাকি।
ওকে।
এক বেশি একখানে পুরো যাবেন না।
না ভাই আহ অনেক লোক বেশি গেছে না, আবার উঠোন লাগবে না, এখানে আরেকজন লোক লাগে।
দর্শক, আমাদের সময়ের স্বল্পতার কারণে, ইমার্জেন্সির কারণে মাছগুলি এই ছোট পুকুরে অনেক চাপে ছিল। এই পুরো প্রজেক্টের মাছ আমাদের এই আশপাশে যে পুকুর আছে ছোট ছোট, সেখানে মজুত করা ছিল, যার দরুন এই মাছগুলি অনেক চাপে ছিল। প্রতিদিনই মাছগুলি ভাসত। এখন আমরা বেশি দেরি না করে এই মাছগুলিকে এই প্রজেক্টে দিয়ে দিচ্ছি এবং এই প্রজেক্টের পানিগুলি আমরা আসলে যার কারণে প্রস্তুত করার সময় পাইনি, পানিটা একটু লালচে। গতকাল আমরা চুন প্রয়োগ করছি। এখন চিন্তা হচ্ছে আমরা এই মাছগুলিকে দিয়ে তারপরে হচ্ছে পানিটাকে আস্তে আস্তে কালার করার চেষ্টা করব। আশা করি খুব অল্প সময়ের মধ্যে সেই জিনিসটা আমরা করতে পারবো। হুম, কি হচ্ছে চিতল মাছ। আমাদের ছোট পুকুরে কয়েকটা চিতল মাছ মজুত করা ছিল। এটা হচ্ছে আমরা যে বিলে থেকে যে পানিটা ঢুকাইতেছি, এই পানির সাথে অনেক গুড়া মাছ প্রজেক্টে ঢোকার সম্ভাবনা থাকে এবং সেক্ষেত্রে এগুলি খুব দ্রুত বংশবিস্তার করে এবং এগুলিতে মাছের অক্সিজেনের শর্টেজ ঘটায় এবং খাবারে ভাগ বসায়, যার জন্য এই মাছগুলিকে নিধন করার জন্য এই চিতল মাছ, এটা রাক্ষসী মাছ বলি আমরা, বইয়ের ভাষায় বলে রাক্ষসী মাছ, কিন্তু এটা কোনো কোনো সময় আমাদের উপকারে আসে এবং এটার সেল ভ্যালু খারাপ না, ভালো, বাজারে বিক্রি করলে ভালো দামে বিক্রি করা যায়।
আমরা ওখানে থাকি
কিন্তু এগুলি আমরা কমার্শিয়ালি করি না, এটা জাস্ট পুকুরের পরিবেশকে ঠিক রাখার জন্য আমরা এই চিতল মাছকে পুকুরে ছাড়ি। পাশে ওই যে উপরে কাতলা মাছটা। যাই হোক, আরেকটা কথা সকল চাষি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে আমরা যখনই এই জালের লোক দিয়ে কাজ করাই, তাদেরকে দিয়ে মাছ ছাড়ানোর জন্য যখন বলি, তারা যত দ্রুত সম্ভব, তাদের কাজ হচ্ছে মাছ কি হলো এটা দেখার বিষয় না, মাছ কতটা চাপে পড়লো সেটা দেখার বিষয় না। তাদের কথা হচ্ছে মাছ তো বেঁচে আছে, মাছের কোনো সমস্যা নেই, মাছ তো লাফায় ঝাফায় যাইতেছে। কিন্তু বিষয়টা হলো মাছের যে আঘাতটা পায় সেই আঘাতটাকে নিয়ে তারা কিন্তু চিন্তা করে না। আর এটা হচ্ছে তাদের লাভের জন্য, এটা প্রত্যেকটা মানুষই যার যার লাভের জন্য তারা চিন্তা করে, কিন্তু এটা আপনারা করতে দিবেন না। আপনারা আপনাদের মানে সাধ্যমতো আপনারা চিল্লাবেন, তাদেরকে চেষ্টা করবেন যে মাছগুলি যতটা কম চাপে দেওয়া যায় এবং কম আঘাতপ্রাপ্ত হয়, এটাতে আপনার নিজের জন্য লাভ হবে। আমাদের তৃতীয়বারের মতো পকেট থেকে মাছ চাপ দেওয়া হচ্ছে। আমাদের এই মাছগুলির বয়স প্রায় দুই বছর প্লাস। এগুলি দুইটায় দুইটাই কেজি হবে। এই সাইজের মাছগুলিকে আমরা দিচ্ছি। কাতলা প্রায় কেজি কেজি সাতশো গ্রাম, আর রুই মাছ হচ্ছে চারশো পাঁচশো ছয়শো এর ভিতরে। দীর্ঘদিন এই মাছগুলি অনেক অনেক চাপে ছিল। আমরা এই পুকুরের ভিতরে প্রায় এটার জলায়তন হচ্ছে পঞ্চাশ থেকে ষাট শতাংশ, কিন্তু এর ভিতরে মাছ ছিল প্রায় সত্তর মণের মতো, ষাট থেকে সত্তর মণ প্লাস মাছ ছিল। যার জন্য এই মাছগুলিকে আমরা খুব দ্রুত দেওয়ার চেষ্টা করতেছি। আসলে দ্রুত দিতে পারিনি, তাও প্রায় এখানে চার মাসের মতো এই মাছগুলি ছিল। দেখুন মাছগুলি যাওয়ার জন্য কি ঝাপাঝাপি করতেছে।